MOM AND SON'S VLOG থেকে আমি অর্ঘ্যদীপের মা আবার একটা নতুন ব্লগে নতুন পর্বে তোমাদের কাছে আসলাম নতুন একটা ব্লগ নিয়ে। আজকের ব্লগটা সম্পূর্ণ আলাদা বন্ধুরা। আজকে আমার মানে একটা অভিজ্ঞতা, হসপিটালের অভিজ্ঞতা, একটা ভৌতিক অভিজ্ঞতা বলতে পারো। সেই অভিজ্ঞতার জন্যে অভিজ্ঞতাটা তোমাদের সঙ্গে শেয়ার করতে আসলাম। হ্যাঁ,
কোন হসপিটাল?
এতে না, হসপিটালের নাম বলবো না। এবার বন্ধুরা, এই গরমে তোমরা কেমন আছো? আর এই গরমে মানে বাতাসার জল, তোমরা টক দইয়ের ঘোল এগুলো করে অবশ্যই খাবে, কেননা এইগুলো খেলে শরীরটা অনেক ঠান্ডা থাকবে। প্রচুর গরম। আমি এখন দোতলার ঘরে বসে আছি এসি চালিয়ে। এই দেখো এসি চলছে। এই যে অর্ঘ্যদীপ তো পুরো খালি গায়ে হয়ে গেছে। এই যে এসি এখন চলছে বন্ধুরা। আর আমি এসিতে থাকি না বড় একটা, আমার ভালো লাগে না এসি। কিন্তু আজকে বন্ধুরা এতটাই গরম পড়েছে, মানে টিকা যাচ্ছে না গরমের জ্বালায়। তাই অর্ঘ্যদীপ বলল, মা তোমার তো প্রেশার হয়তো বেড়ে যাবে এই গরমে, চলো একটু এসিতে অন্তত দুপুরবেলাটা থাকো, বিকেলবেলা আর থাকতে হবে না। আর ওর বাবা গেছে অফিসে, আজকে অফিস আছে। তা বন্ধুরা, আমি একটা আমার জীবনের একটা ভৌতিক অভিজ্ঞতা বলতে পারো তোমাদের সঙ্গে আজকে শেয়ার করলাম। অনেক সময় অনেক কিছু শেয়ার করি, ঘুরতে যাওয়ার, বেড়াতে যাওয়ার বা অনেক কিছু মানে ব্লগে শেয়ার করি। আজকে আমার জীবনের একটা ভৌতিক অভিজ্ঞতাই বলতে পারো, তা তোমাদের সঙ্গে আমি শেয়ার করছি। বন্ধুরা, আমার মা মানে ওনার সুগার ছিল আর কি, খুবই সুগার ছিল। সুগার থেকে ওনার শরীরে মানে সুগার ফল্ট করে গেছিলো। তারপরে নানান রকম শরীরে মানে ওনার লাস্টে বেশি বয়স হয়নি আমার মায়ের, কিন্তু সুগার, থাইরয়েড, লাস্টের দিকে অনেক কিছু মানে ওনার সমস্যা হয়েছিল শারীরিক দিক থেকে। তা মা হঠাৎ ভালোই ছিল, আমাদের সঙ্গে গল্প টল্প করতো। আমি তো বাপের বাড়ির কাছাকাছিতেই থাকি, পাঁচটা বাড়ির আড়াআড়ি মানে ডিফারেন্স আমার বাড়ি। মানে আমার বাবা আমাকে প্রচণ্ড ভালোবাসতো, সবসময় আমাকে কাছে কাছে রেখে দিত বাবা। হ্যাঁ, আমার ছেলেকে আর আমাকে আমার বাবা মা প্রচুর ভালোবাসতো, আর সবসময় আমরা কাছে থাকলেই যেন শান্তি। তা সেই জন্যে আমার দায়িত্বটাও বেশি ছিল মা বাবার প্রতি।
তা আমার মা আরজিকর হসপিটালে কয়েকবার গেছে, তারা সুস্থ হয়ে বাড়িতে এসছে, কিন্তু সুগারের পেশেন্ট তো, সুগারটা একেবারে মানে কমে যায় যখন, আবার বেড়ে যায়, এইভাবে চলে। তা আমার মা প্রচুর একটা সময় প্রচুর মানে অসুস্থ হয়ে পড়েছিল, তখন আরজি করে আর দেয়া হলো না। তখন কলকাতার আরেকটা হসপিটালে মাকে ভর্তি করার হলো। আর আমার ভাইয়ের শ্বশুর বাড়িটাও অনেকটা দূর, সেই বসিরহাট বাদুড়িয়া। তখন আমার ভাইয়ের বউ কনসিভ করেছে, ও প্রেগন্যান্ট, ওরও শরীরের অবস্থা ভালো ছিল না, গায়ে রক্ত ছিল না, তারপরে শরীর প্রচুর খারাপ। এখন ভাইয়েরও একটা দায়িত্ব, এদিকে মাকেও দেখতে যেত, আবার এদিকে শ্বশুরবাড়িটা দূর হওয়াতেও ফিরতে পারতো না, ওর বউকে নিয়েও যেতে হতো হসপিটালে, নার্সিংহোমে, বিভিন্ন জায়গায় দেখাতে, রক্ত পরীক্ষা করা। একটা প্রেগন্যান্ট মানে একটা মেয়ে যদি প্রেগন্যান্ট হয় তার অনেক মানে পরীক্ষা হয়, এ হয়, সেই জন্যে ওর বাবা মাও তো বয়স হয়েছে, এবার ভাইকেই নিয়ে যেতে হতো। আর চাকরিটাও ওখানে করতো, তার জন্যে মাঝে মাঝে আমার ওপর চাপটা বেশিই পড়তো আর কি মাকে দেখার। বাবা তো অসুস্থ ছিলেন, বাবা মানে লাস্টের দিকে মা যখন অসুস্থ হয়ে গেছিলো বাবা দেখতেও যেতে পারতো না বন্ধুরা, জানো তো। বাবা তখন মানে খুব ঘরে থাকতো, অর্ঘ্যদীপ থাকতো আমার বাবার কাছে, বাবার ভরসায় অর্ঘ্যদীপকে রেখে যেতাম। তখন অর্ঘ্যদীপ অনেকটা ছোটোই ছিল, কলেজে পড়তো, মানে এতটা বড় তখন ছিল না যে একা একা থাকার মতো। নাহলে ও জানো তো বন্ধুরা ভীষণ সাইকেল নিয়ে নিয়ে এদিক ওদিক চলে যেত, মানে মেগা সিটির রাস্তার ওইদিকে নিউ টাউনে চলে যেত বলে আমি খুব ভয় পেতাম। সাইকেল চালিয়ে বাবার কাছে, বাবার ভরসা ওকে রেখে আমি মাকে দেখতে যেতাম। তা বন্ধুরা একজনকে তো থাকতেই হবে, হসপিটালে ভর্তি করলে হবে না, বাড়ির একজনকে থাকতেই হবে, নিজের রক্তের সম্পর্ক, আর যেতেই হবে। আমরা তো সবসময় যেতাম, অর্ঘ্যদীপের বাবা অফিস থেকে যেত, আমি যেতাম। লাস্টের দিকে আর পারছিলাম না ছেলেকে কলেজে নিয়ে যাওয়া, তখন অর্ঘ্যদীপ অনেকটা অসুস্থ ছিল, ওকে কলেজে আমার নিয়ে যেতে হতো, ওষুধপালা খেত কড়া কড়া, ও তখন শারীরিক অবস্থাটা ভালো ছিল না অর্ঘ্যদীপের। এমনও হয়েছে বন্ধুরা, ওর সেন্ট পল কলেজে সিট পড়েছে না, সেন্ট পল কলেজ তো, সেন্ট পল কলেজে সিট পড়েছিল, তখন ও ফার্স্ট ইয়ারে পড়তিস না সেকেন্ড ইয়ারে? ফার্স্ট ইয়ারে পড়তো। এদিকে ছেলের পরীক্ষা চলছে, আর এদিকে মাকেও দেখতে যাচ্ছি, মানে ওকে পরীক্ষায় বসিয়ে দিয়ে মাকে দেখে আবার আসছি ওর মানে কলেজে, ওখানে সিট পড়েছে আবার ছেলেকে, কেন ওকে তখন ডাক্তার অর্ঘ্যদীপকে একা ছাড়তে মানা করেছিল, তার জন্য আমার মানে একটা সময় না বন্ধুরা শরীরটাকে আর শরীর ভাবিনি জানো, পুরো গাড়ির মতো চালিয়ে গেছি শরীরটা। এখন আর পারি না, এখন নানান আমারও শরীরে রোগ ধরে গেছে।
আর তখন একটু আমি সুস্থও ছিলাম। যাক গিয়ে আর বক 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 করবো না, তোমাদের আসল কথাটা বলি। তা বন্ধুরা, আমি একদিন মানে মা তখন ওই আরজি করে দুবার ভালো হয়ে আসলো, তিনবারের বার আমার বাবা বললো, ভাই বললো, না আরজি করে ভালো চিকিৎসা হয় না, তাহলে অন্য হসপিটালে দিই। কলকাতার আরেকটা সরকারি হসপিটালে মাকে দেওয়া হলো, বুঝেছো? তারপরে কি হলো বন্ধুরা, প্রথমেই তো আর ভর্তি করে তো আর আয়া পাওয়া যায় না, আয়া পেতে গেলে কদিন সময় লাগে। তা আমি যাবো বা আমাকে বাবা বলছে যা যা, তা আমি গেছি। অর্ঘ্যদীপের বাবা আমাকে দিয়ে অফিস চলে গেছে। এবার বন্ধুরা লিফট আছে, লিফটে দেখলাম যে ডেড বডি নিয়ে আসছে, নিয়ে যাচ্ছে, বা কিছু লোক ভিড় হয়ে, হসপিটাল তো ভিড় হয়ে যাচ্ছে। মানে আমি মানে লিফটের ভরসায় থাকলে মার কাছে তাড়াতাড়ি যেতে পারবো না, অথচ তাড়াতাড়ি আমার যাওয়াটা খুবই দরকার। তা আমাকে একজন বলল যে আপনি সিঁড়ি দিয়ে চলে যান, তাহলে তাড়াতাড়ি হয়ে যাবে। লিফটে তো এরকম দেখি এক এক সময় ওই এ আসছে, ওইগুলোকে কী বলে মনে হয়, ওই যে ট্রলি না ট্রলি, আরে ওইগুলো রে যেগুলোকে রুগী নিয়ে আসে, কী বলে যেন ওগুলোকে, ওই যে রুগীগুলোকে নিয়ে আসে না, ট্রলি, ওই যাই হোক আমি নাম টাম জানি না বন্ধুরা। ওই রুগী নিয়ে আসছে, কোনো সময় ডেড বডি নিয়ে আসছে, মানে একের পর এক, মানে লিফট আর খালি পাওয়া যাচ্ছে না জানো। তো এরকম করতে করতে আমি একজন আমার ভদ্রলোক আমাকে বললেন যে আপনি সিঁড়ি দিয়ে চলে যান, আর লিফটে গেলে অনেক দাঁড়াতে হবে। তো আমি সিঁড়ি দিয়ে বন্ধুরা যাচ্ছি, জানো তো, যাচ্ছি একা একা যাচ্ছি, দেখছি সিঁড়ি দিয়ে খুব একটা লোকজন যাচ্ছে না, ওই মাঝে মাঝে এক একটা ডাক্তার যাচ্ছে করছে, লোকজন খুবই কম যাচ্ছে বন্ধুরা জানো তো। আমি যাচ্ছি সিঁড়ি দিয়ে আস্তে আস্তে করে যাচ্ছি, আর সিঁড়িটা পুরো নিস্তব্ধ, একদম অন্ধকার অন্ধকার মতো, কিরম যেন নিঝুম। হ্যাঁ, হঠাৎ দেখলাম, ওইটা পরে জানতে পারলাম যে ওইটা নাকি এ ঘর, ওই যে পোস্টমর্টম হয়, যে মানে অ্যাক্সিডেন্ট হয়ে বিষ খেয়ে মর্গের ওখান দিয়ে আমার যেতে হয় বন্ধুরা। তা আমি যাচ্ছি, যেতে যেতে না বন্ধুরা সিঁড়ি দিয়ে উঠছি, আর দেখছি কি আমার মনে হচ্ছে যে আমার পেছন পেছন কে যেন আসছে, কোনো লোক আসছে। পেছন ঘুরে তাকাচ্ছি, দেখছি কেউ নেই, পুরো নিঝুম ফাঁকা, পুরো গাটা ছমছম করছে, ভয়ও লাগছে। যাচ্ছি, দেখছি, আবার যাচ্ছি, আবার কিছুক্ষণ যাচ্ছি, যাওয়ার পরে দেখছি আবার যেন মনে হচ্ছে কে পেছন পেছন আসছে বন্ধুরা।
এরকম হচ্ছে, মানে কে কে যেন পেছন পেছন আসছে। গেলে মার ওখানে গেলাম, দেখলাম তো মা তো কোনো সেন্স নেই, একদম অচৈতন্য হয়ে পড়ে আছে মা। মা বলে ডাকছি, মা কোনো শুনতেও পাচ্ছে না, মুখ দিয়ে মার হালকা হালকা গ্যাজা বেরোচ্ছে। তা আমাকে ডাক্তাররা বললো যে আপনাদের পেশেন্টের কন্ডিশান খুব একটা ভালো না, তা আপনারা মানে বাড়ি থেকে কে কে এসছে। তারপরে সন্ধেবেলা অর্ঘ্যদীপের বাবাও গেছে, দেখছি মা ওরকম অঘোরে ঘুমাচ্ছে। এবার বন্ধুরা আমি কি করলাম, আমি তো বসে থাকতে থাকতে আর পাচ্ছি না, তারপরে ওই মার বেডের পাশেই আমি মানে একটুখানি শুয়ে রইলাম। মানে শুলাম মানে একটু ঘাড়টা এ করে মাথাটা এ করে কোনো রকম চোখটা বন্ধ করে, মানে একটু চোখটা লেগে আসছে, অত ক্লান্ত হয়ে গেছি। আবার ঘুমাচ্ছি চোখ বন্ধ করে, মনে হলো কে মাথার সামনে আমার আর আমার মার মাথার সামনে কে যেন দাঁড়িয়ে আছে, এরকম স্পষ্ট মনে হচ্ছে যেন কে যেন দাঁড়িয়ে আছে। নিঃশ্বাসটা মানে কীরকম যেন একটা অনুভব হচ্ছে, কেউ পেছনে থাকলে একটা অনুভব হয় না। পেছন ঘুরে আমি ভেবেছি হয়তো ডাক্তাররা কোনো ডাক্তার এসছে, হয়তো নার্স ফার্স এসছে মাকে দেখতে। আমার পেছন ঘুরে দেখছি কেউ নেই, ফাঁকা। এরকম মানে ওইখান থেকে শুরু হয়েছে, ওই যে মর্গ আছে ওইখান থেকে আমার মানে পেছন পেছন শুরু হয়েছে, মানে যাচ্ছে কে। আবার বন্ধুরা জানো তো, এবার আমি যেখানেই যাচ্ছি, আমি বাথরুমে যাচ্ছি, মনে হচ্ছে যেন পেছন পেছন আমার কেউ আসছে। আমি পুরো বন্ধুরা তোমাদের কি বলবো, এখন আমার গা কাটা দিয়ে উঠছে, মনে হচ্ছে যেন কে আমার পেছন পেছন যাচ্ছে, পুরো আমি মানে বুঝতে পারছি যেন একটা আভাস পাচ্ছি যে কে যাচ্ছে। বা আমি টয়লেট যাচ্ছি, দেখছি কে পেছন পেছন যাচ্ছে, জানো তো, সেই যে শুরু হয়েছে ওরকম। আবার বাড়িতে আসছি, এবার ও অর্ঘ্যদীপের বাবা আমি এবার মাকে দেখে বাড়িতে আসছি রাত্রিবেলা। আমাকে অনেকে বলছে থাকো থাকো, কিন্তু আমি অর্ঘ্যদীপের বাবা আমাকে রাখছে না, বলছে তোমার পেটে বড় অপারেশন, তুমি যদি বাথরুম করতে গিয়ে টয়লেটে যেতে গিয়ে যদি পড়ে টরে যাও তখন তোমাকে কে দেখবে, না থাকার দরকার নেই, এক রাত্রিরে সকালে আমরা আবার চলে আসবো। আর আয়া খুঁজছি যে আয়া যদি সারাদিন রাত্রির জন্য থাকে তার জন্যে খুঁজছি, খুঁজে খুঁজে লাস্টের দিকে একটা আয়া পেয়েওছি। এবারে বন্ধুরা আমি আর অর্ঘ্যদীপের বাবা আসছি, আমরা দুজন আসছি, মনে হচ্ছে যেন আমাদের পেছন পেছন কে আসছে জানো, কে যেন হেঁটে বেড়াচ্ছে এরকম মনে হচ্ছে। তারপরে বাড়িতে আসছি, বাড়িতে আসছি, বাড়িতে ঢুকছি, ওরকম মনে হচ্ছে পেছন পেছন কে আসছে, যেখানেই যাচ্ছি। তা তা মনে সেই বন্ধুরা ওরকম দেখতে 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 কিছুদিন পর তো আমার মা মারা গেল। ওটা যে কে ছিল আমার পেছন পেছন, যে কে আসছিল, যম আসছিল না কোনো অন্য আত্মা এসছিলো মানে আমার মাকে নেওয়ার জন্যে, সেটা আমরা ঠিক বুঝতে পারছি না। এখন বুঝি হয়তো কোনো আত্মাই হয়তো এসছিলো মাকে সঙ্গে মানে নিয়ে যাওয়ার জন্যে, এরকম। পরে আমি অর্ঘ্যদীপের বাবাকে বলেছি। তারপরে বন্ধুরা কি বলবো, মা তো মারা গেল, মার 6 মাস পর বাবাও মারা গেল। মানে এমন একটা মানে নেগেটিভ জিনিস আমাদের সঙ্গে এসেছিলো ওই হসপিটাল থেকেই, যে একটা নেগেটিভ আত্মা যে এসছিলো সেটা আমরা প্রমাণ পেয়েছি। মা মারা গেল, তার 6 মাস পরে বাবাও মারা গেল। মানে সংসারের মানে করুণ অবস্থা, মানে সব দিক দিয়ে মানে খারাপ হচ্ছে আর কি আমাদের, কোনো দিক দিয়ে ভালো হচ্ছে না। একের পর এক বিপদ আসছে, একের পর এক বিপদ আসছে, এরকম হচ্ছে। তারপরে আমাদের যে ঠাকুরমশাই ছিলেন উনি অনেক কিছু জানতেন, উনি অবশ্য এখন মারা গেছে। আমার মা বাবার শ্রাদ্ধ শান্তি উনি করেছে। তারপরে উনিও শারীরিক দিক দিয়ে অসুস্থ হয়ে মারা গেছেন। তা আমি ওই আমরা মেসোমশাই বলতাম ঠাকুরমশাইকে, যে আমাদের সব পুজো আর্চা করতো বাপের বাড়ি এবং আমাদেরও। তাকে বললাম যে মেসোমশাই জানেন তো, মা যখন হসপিটালে ছিল আমি এরকম মর্গের পাশ দিয়ে যেতে যেতে আর একটা এরকম অনুভব করেছি যে কে যেন আমার পেছন পেছন আসছে, কে যেন পেছন পেছন আসছে, সবসময় মনে হচ্ছে। তখন বলছে যে কোনো একটা আত্মা হয়তো তোমার মাকে নেওয়ার জন্যে বা তোমার বাবাকে নেওয়ার জন্যে হয়তো তোমার পেছন পেছন ছিল। এবার ওই তা অর্ঘ্যদীপের বাবাকে আমি বললাম যে এসব ঘটনা। অর্ঘ্যদীপের বাবা তো কি বকা, বলে এমনি তুমি সিঁড়ি দিয়ে উঠতে পারো না, আর সিঁড়ি দিয়ে ওই মর্গের পাশ দিয়ে তুমি কেন গেছো, ওখানে যাওয়াটা ঠিক না। তারপরে হসপিটালের অনেক লোকেরাদের সাথে আমি পরে গল্প করছি, বলছে ওখান দিয়ে খুব কম লোকই যায়, আপনি গেলেন কেন? আমি বলছি কী করবো, ওরকম লিফটে আমি কোনো সুযোগ পাচ্ছি না যাওয়ার, আর এদিকে মাকে তাড়াতাড়ি দেখতেও যেতে হবে, একটা বাড়ির লোক না থাকলে ডাক্তাররা ভীষণ রাগারাগি করে, সেই হেতু আমি গেছি। এরকম বন্ধুরা আমার জীবনে পুরো আমি অনুভব করেছি যে কে যেন পেছন পেছন আমার মানে আসছে। আমি এরকম কি বলবো বন্ধুরা, এখনও ভাবি সেই কথা, আজও ভাবি যে, অথচ পেছন ঘুরে যে দেখছি আর কাউকে দেখতে পাচ্ছি না, জানো। এইরকম আমার জীবনে এরকম একটা ভৌতিক ঘটনা আমার জীবনে ঘটেছে। অনেকে হয়তো বিশ্বাস করে না, ভাবে যে এমনি গল্প, গাঁজাখুরি গল্প বা বাজে অনেকে, কিন্তু যাদের সঙ্গে বন্ধুরা হয় এই ঘটনাগুলো তারাই একমাত্র বুঝতে পারে। যাদের সঙ্গে হয় না তারা ভাবে যে এগুলো মিথ্যে। এবার আমি তো আমার জীবনের অভিজ্ঞতার কথা, ভৌতিক অভিজ্ঞতার কথা তোমাদের সঙ্গে শেয়ার করলাম। এবার তোমাদের ব্যাপার, তোমরা বিশ্বাস করবে কি করবে না। আর আমার ভিডিওটা যদি তোমাদের ভালো লাগে তাহলে অবশ্যই একটা লাইক, শেয়ার আর সাবস্ক্রাইব করে দিও। আবার একটা অন্য ব্লগে তোমাদের সঙ্গে দেখা হবে। আমার জীবনে অনেক কিছুই ভৌতিক ঘটনা আছে বন্ধুরা, কেননা আমার রাশি হালকা তো, আমি অনেক কিছু জীবনে অনুভব করেছি। তোমরা যদি জানতে চাও কমেন্ট করে বলো, তাহলে আমি আমার কাছে আরও অনেক ভৌতিক ঘটনা আমার জীবনে ঘটে গেছে, অর্ঘ্যদীপের বাবার জীবনেও ঘটে গেছে, তাহলে তোমাদের সঙ্গে শেয়ার করবো। তোমরা যদি কমেন্ট করো শুনতে চাও, নাহলে আর বলতে চাই না আমি। তোমরা যদি শুনতে না চাও তাহলে আর আমি বলবো না। আর যদি তোমরা শুনতে চাও কমেন্ট করে অবশ্যই জানাবে, আমি তোমাদেরকে নিশ্চয়ই বলবো। ঠিক আছে, আবার পরের ব্লগে দেখা হবে। টাটা। আর ভীষণ গরম পড়েছে, তোমরা সাবধানে থেকো। আর সবসময় ঠান্ডা ডাবের জল, মিষ্টির জল, তারপরে বাতাসার জল, তারপরে টক দই ঘোল, এগুলো খেয়েও, বেলের ঘোল করে খেয়েও, সেটাও অনেক উপকার। ঠিক আছে, রাখছি।